আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. আর আজকেও আমি আছি হচ্ছে তোমার অক্সিজেন শপ থেকে এবং এটা হলো Nurjahan market থেকে বলছি। আর আজকে তোমাদেরকে আমি দেখাবো হচ্ছে লেডিস প্যান্ট আর হলো টপসের কালেকশনগুলো। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন এসেছে এই শপে। তোমরা যারা অলরেডি ভিজিট করেছো তারা তো অলরেডি জানোই, আর যারা ভিজিট করেনি তারা তাড়াতাড়ি চলে আসতে পারো। আর তাছাড়াও যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারটাতে কন্ট্যাক্ট করতে পারো। তো প্রথমে দেখাচ্ছি দেখো এই জিন্সের প্যান্টটা, এবং এগুলো হচ্ছে হ্যাঁ জগার্স প্যান্ট।
জি, এটা হচ্ছে জগার্স প্যান্ট বলে। এটার কোমরের সাইজ হচ্ছে 26 থেকে 44 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবল আছে।
হ্যাঁ
এটা উইন্টারের জন্য একদম অরিজিনাল নিট ডেনিম কাপড়ের।
খুবই পারফেক্ট। হ্যাঁ একদম ডেনিম কাপড়ে তোমরা প্যান্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছ।
জি, আর অরিজিনাল এক্সপোর্টের জগার।
যারা তোমরা বলেছিলে যে Nurjahan market থেকে প্যান্টের কালেকশনগুলো দেখাতে, তাদের রিকোয়েস্টেই কিন্তু এই ভিডিওটা। বুঝতে পারছো খুব সুন্দর।
অল্প কিছু প্যান্ট পাইছি আপুর রিকোয়েস্টের কারণে আমরা ভিডিওটা আপলোড করতেছি। যারা যারা পছন্দ করবেন নিয়ে নেবেন।
হ্যাঁ
আমরা হচ্ছে ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
খুবই কম আর কি।
এটার ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 80 টাকা। একটা কালার আসছে, এটাও অনেক সুন্দর। আর ঢাকার বাইরে আপনারা এসে পরিবহন নিতে পারবেন।
এটার হচ্ছে ভাইয়া লং কত হবে?
এটার লং হচ্ছে, মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ একটু দেখিয়ে দেন যে লং কত হবে। এটা কি একটাই সাইজ অ্যাভেলেবেল?
এগুলা ফ্রি সাইজ, মানে বিভিন্ন সাইজ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা মানে
এই যে লং হবে আপনার 35 থেকে 37, এর থেকে বড় আছে 38 পর্যন্ত আছে।
হ্যাঁ হ্যাঁ
কোমরের সাইজের সাথে সাথে লংটা বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে।
এটা হচ্ছে 30 কোমরের, বুঝছেন?
আর হচ্ছে 30 কোমরের। হ্যাঁ আর এগুলো আসলে প্যান্টের তোমরা কোমরের মাপ আর হচ্ছে লংটা তোমরা বলে দিলেই হবে, তারা ওইভাবে কিন্তু পাঠিয়ে দেবে।
জি জি, এর থেকে বড় আছে। জি জি জি
খুবই ইজি ওয়ে কিন্তু প্যান্ট কেনার একদম অনলাইনে।
জি, আর এটা কিন্তু একেবারে ন্যারো শেপ না, নতুন যে শেপটা মম জিন্স টাইপের ওরকম করে দেয়া আছে, ফুললি স্টিচ।
হুম হ্যাঁ ন্যারো শেপ না। আর এই যে দেখো সামনে কিন্তু এরকম ভাবে দুইটা প্যান্ট দেওয়া আছে, তো ঠিক আছে।
জি, পকেট দেওয়া আছে, ব্যাক সাইডেও পকেট আছে। আর ঢাকার বাইরে আছে পরিবহন, সুন্দরবন কুরিয়ার, সব সমস্ত পার্সেলের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ
আর আমাদের কাছে বিকাশ করে ড্রেস পায় না এরকম কোনো রেকর্ড নেই। আপনারা নিশ্চিন্তে বিকাশ করবেন এবং অপেক্ষা করবেন।
ওকে
দেখা গেছে আপনি আগে অর্ডার দিলে আপনার অর্ডারটা আমরা আগেই কনফার্ম করব।
হুম হুম ওকে ঠিক আছে।
ইভেন ড্রেস শেষ হয়ে গেলে আমরা টাকাও রিটার্ন দিয়ে দিই।
হ্যাঁ এর
গতকালকেও আমি 4 জনকে টাকা রিটার্ন করছি, কারণ আমার আগের ভিডিওর অনেকগুলা কালারের স্টক শেষ হয়ে গেছে।
হ্যাঁ
তো যারা আগে অর্ডার করে পরে টাকা পাঠাইছিল ওনাদের টাকাগুলো আমরা রিটার্ন পাঠিয়ে দিচ্ছি।
এমনিতে ট্রাস্টেড আপু, তোমরা যারা দেখছো ভিডিওটা এবং আমার চ্যানেলের থ্রু থেকে তোমরা ট্রাস্টেড আর কি সবটা।
জি জি, এটা হচ্ছে 3টা কালারে, এটার প্রাইস দিচ্ছি।
তো দেখো ওইটারই কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
জি জি,
এই একটা কালার, আগেরটা দেখলে তোমরা হচ্ছে একদম লাইট যে জিন্স কালার সেটা, আর একদম ডিপ জিন্স কালার। তো ঠিক আছে, এই একটা 450 টাকা করে, অনলি 450 টাকা।
এটার প্রাইস দিচ্ছে হচ্ছে 450 টাকা আপুর ইসের জন্য। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের এবং 100% ফ্রেশ, কোনো রিজেক্ট নাই, অরিজিনাল এক্সপোর্টের।
ওয়াও দেখো 400, হ্যাঁ অরিজিনাল এক্সপোর্টের আর একদম
জি, এমনিতে শপে এসে দামাদামি করে নিলে ফিক্সড 500 টাকাই, কিন্তু আপুর চ্যানেল কথা এসে বলতে হবে, আপনাকে আগে এসে বলতে হবে যে আপনি চ্যানেল দেখে আসছেন, সেক্ষেত্রে 450 টাকা।
হ্যাঁ
জি, আরেকটা ডিজাইন আসছে জ্যাগিন্সের মধ্যে, কোমর হচ্ছে এলাস্টিক, এটার প্রাইস পড়বে 350।
450 টাকা কিন্তু খুব ভালো কালেকশন। হ্যাঁ এটা কত করে? এটা 350 টাকায় পাচ্ছ, খুব ভালো কিন্তু কোয়ালিটিটা। আর একদম এটা হচ্ছে ডেনিমের মতোই আর কি।
এটা অরিজিনাল ডেনিমের, এগুলা রাবারটা একদম অরিজিনাল।
হ্যাঁ এই যে দেখো একদম খুবই ভালো কোয়ালিটির। এটার কিন্তু কোমরের সাইজটা বললেই হবে, আর লংটা তোমরা বলে দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, 28 থেকে 44 পর্যন্ত সব সাইজ অ্যাভেলেবল আছে।
ওকে
এর একটা ক্যামো প্রিন্ট পাইছি অল্প কয়েক পিস, এটার প্রাইসও 350 রাখতেছি।
350 টাকা করে।
জি, আপনারা যারা নেবেন অবশ্যই অর্ডার করে নিয়ে নেবেন।
ওকে ঠিক আছে।
পুরো ঢাকা সিটিতে আমাদের ক্যাশ অন ডেলিভারি হয়। আপনার ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা।
ওকে, দেখো এটা একটা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে লেগিংস সিস্টেমের
একদম। এটা হচ্ছে জ্যাগিন্স বলে এটাকে, অরিজিনাল এক্সপোর্টের যে জ্যাগিন্সটা, যে এগুলার সেলাই কোয়ালিটি দেখেন একদম পারফেক্ট, অনায়াসে 2-3 বছর ইউজ করা যায়।
জেগিংস। ওকে ওকে, এগুলো অনেক ভালো আসলে, একদম ওই যে 200 টাকা করে পাওয়া যায় ওই কোয়ালিটির না একদমই।
জি, এগুলার মধ্যে লোকালেরও কোয়ালিটি আছে। না না, আপনি শপে এসে দেখলেই বুঝতে পারবেন যে অরিজিনাল এক্সপোর্টের।
এটা হচ্ছে হ্যাঁ এগুলো একদম ভালো কোয়ালিটির।
এটা আমার দোকানে থেকে 400 টাকার কমে কেউ কিনতে পারবে না দাম দর করে, বাট চ্যানেলের কথা বললে হচ্ছে 350।
ওকে
এটার মধ্যেও 3টা কালার আসছে,
ওকে, এই একটা কালার দেখতে পাচ্ছ, জিন্স কালার, একটা দেখলে ব্ল্যাক কালার। তো
100% ফ্রেশ। অল্প কয়েক পিস পাইছি, আপুর রিকোয়েস্টের কারণে আমি ভিডিওটা আপলোড করতেছি।
ওকে, খুবই ভালো।
আপনারা আমাদের
তোমরা আসলে অনেকে রিকোয়েস্ট করছিলে যে আপু Nurjahan মার্কেটে প্যান্টের কালেকশন দেখাও যারা অনলাইনে সেল করে, সেই কারণেই কিন্তু আমি এই ভিডিওটা তোমাদের জন্য করলাম।
হচ্ছে অনেক বেশি স্টিচ করে।
তো ওকে, এই যে দেখে নিলে প্যান্ট এবং প্যান্টের সাথে তোমরা যদি টপস পছন্দ করতে চাও সেক্ষেত্রে আমি টপসের কালেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। প্যান্টের কালেকশন যেহেতু দেখে নিলে, এখন দেখাবো হচ্ছে তোমাদের এর সাথে টপস, কারণ টপস না পরলে আসলে প্যান্টের সাথে খুব একটা ভালো লাগে না, তাই টপসগুলো দেখিয়ে দিচ্ছি। এর আগে অল্প কিছু দেখিয়েছিলাম, তো আজকে ভাবলাম যে একটু অনেকগুলো দেখিয়ে দিই, যেহেতু অনেক কালেকশন আছে দেখলাম।
জি জি, এগুলা প্রত্যেকটা নতুন আজকে আসছে কালেকশনগুলো, অনেকগুলো কালার আসছে।
তো দেখে নিচ্ছি। এগুলো কত করে ভাইয়া প্রাইস?
এটা হচ্ছে আগের প্রাইসই 450 টাকা। জি, এটা ঘেরগুলো হচ্ছে অনেক বেশি ঘের।
450 টাকা করে। ওয়াও, দেখো প্রচুর ঘের এবং খুবই সুন্দর লাগবে, সবাইকেই ভালো লাগবে।
এটা যে পরিমাণ কাপড় লাগে এই পরিমাণ কাপড় দিয়ে একটা লং ড্রেস তৈরি করা যায়। আপনারা অবশ্য হাতে নিলে বুঝতে পারবেন।
হ্যাঁ, খুবই সুন্দর,
আর এই ড্রেসটা হচ্ছে ক্রপ টপ, একেবারে আনকমন। হাতার ডিজাইনটা দেখেন একদম লেয়ার করা।
খুবই সুন্দর। তোমরা যারা এই টাইপের টপসগুলো নিবে তারা কিন্তু দেখে বলবে যে হ্যাঁ আপু সত্যি 450 টাকা এত ভালো কালেকশন।
জি, একটু পরে
এই যে দেখো এই একটা কালেকশন আছে, এটাও কিন্তু খুব সুন্দর।
জি,
এখানে দেখো এগুলোর কাপড় কি ভাইয়া?
এগুলো হচ্ছে ডায়মন্ড জর্জেট কাপড় না?
চিনিগুড়া।
জি, জর্জেট কাপড়।
আচ্ছা, এগুলো হচ্ছে ডায়মন্ড জর্জেট।
জি, আমাদের কাপড়গুলো সবগুলো চাইনিজ কাপড় এগুলো।
এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, এই যে দেখো এটাও খুব সুন্দর। ওয়াও, প্রত্যেকটা কিন্তু টপসই খুবই সুন্দর। এই যে দেখো ব্ল্যাকের মধ্যে আছে, এটাও কিন্তু খুবই ট্রেন্ডি এবং খুবই সুন্দর। প্রত্যেকটা টপসই কিন্তু এক্সক্লুসিভ, আর এগুলো একদম নতুন আসছে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাও তারা এসে চ্যানেলের নাম বললে 450 টাকায় তোমরা পাবা, আদারওয়াইজ কিন্তু 500।
জি, প্রাইসটা পড়বে 450 করে। দেন এছাড়া কিন্তু আমরা 500 করে সেল করি। অনেকে আছে দাম দর করে বিব্রতকর অবস্থায় পড়ে যান, দাম দর করে জাস্টিফাই করেও আপনারা বলবেন চ্যানেলের কথা, কোনো সমস্যা নেই, আমি 450-এ দেবো। বাট ইউটিউব চ্যানেলের কথাটা বলতেই হবে, আপনি যে ভিডিওটা দেখছেন ওটা বলতেই হবে আপু।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে হচ্ছে 450।
ওকে। দেখো এটা একটা কিন্তু হোয়াইটের ভিতরে, এটা কিন্তু খুবই সুন্দর, ওয়াও জোস। এবং এখানে দেখো একটা ব্লু এর মধ্যে আছে, এটা হলো একদম ওই যে বেলি ফুল না কি যেন একটা ফুল আছে, এরকম একটা প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর।
জি জি জি, বেলি ফুলের মতো ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর।
এটারও প্রাইস আছে 450 টাকা।
450। জি,
এই যে দেখো একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, এটার কাপড়টা এত সুন্দর, হাতে নেওয়ার পরে তোমরা বুঝতে পারবে। এটারও প্রাইস 450 টাকা।
450। জি,
ওয়াও, দেখো এখানে আরো কিছু টপস আছে, এটারও প্রাইস হচ্ছে তোমার 450 টাকা।
এটা তো সুপার হিট একটা কালার, আগের বারের গুলো স্টক শেষ হয়ে গেছে, নতুন করে আরেকটা স্টেপ আসছে।
হ্যাঁ, এটা পুরোটাই কিন্তু একদম স্টাইপের মধ্যে, এটা নতুন করে রিস্টক করা হয়েছে।
জি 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 জি,
ঠিক আছে, এটাও দেখে নিলে। এখন দেখাচ্ছি দেখো একটা তোমার গ্রিন এবং মিষ্টি কালারের একটা কম্বিনেশন, এটাও কিন্তু খুব সুন্দর। ওয়াও, ঠিক আছে, প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে, যারা নিতে চাও খুব জলদি তোমরা নক করবে, আদারওয়াইজ কিন্তু এগুলো স্টক আউট হয়ে যায়।
কালারগুলো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
কারণ Nurjahan মার্কেটে কি পরিমাণ এই ওয়েস্টার্ন ড্রেসগুলো সেল হয় তোমরা অলরেডি জানো, তো সেক্ষেত্রে কিন্তু খুব জলদি করে তোমরা নক করে ফেলবে। আচ্ছা, এই ভিডিওতেই আমি তোমাদেরকে কিছু জাম্পস্যুট দেখিয়ে দিচ্ছি, জাম্পস্যুটগুলো একটু দেখিয়ে দেন ভাই। তো দেখো এই ভিডিওতেই আমি তোমাদেরকে কিন্তু একসাথে জাম্পস্যুট আর হচ্ছে তোমার কিছু এগুলো দেখিয়ে দিই, কারণ এটা হচ্ছে যেহেতু একটা ওয়েস্টার্ন ভিডিও। তো দেখো এটা হচ্ছে জাম্পস্যুটের কালেকশনটা, দেখো খুবই সুন্দর, এটা কিন্তু একদম লেটেস্ট।
জি জি,
আগের যে জাম্পস্যুটগুলো ছিল ওগুলোর চেয়ে কিন্তু এগুলোর কাপড় কোয়ালিটিটাও ভালো, আবার হচ্ছে তোমার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ অনেক ভালো।
বুকের দিকে দেখো এরকমভাবে ডিজাইন আছে, আর এরকম হাতার দিকেও কিন্তু লেয়ার করা আছে।
হাতাটা লেয়ার করা আছে, দেন 3 কোয়ার্টার একটা এক্সট্রা হাতা দেওয়া আছে।
এই যে দেখো এরকম হাতা কোয়ালিটি খুবই ভালো এবং কাপড় কোয়ালিটিও খুবই ভালো।
জি, এই যে ব্যাক সাইডটা দেখেন, এই কালারটা তো আপু আনার সাথে সাথে ওই দিন শেষ হয়ে গেছিল, যে আপনারা নক দিয়ে পান নাই ওনারা আবার এই কালারটার জন্য রিকোয়েস্ট করছেন।
হ্যাঁ
তো আপনারা ভিডিওটা দেখার সাথে সাথে আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে, এটা কিন্তু খুবই সুন্দর।
এছাড়াও আরো কিছু কালার আছে, এই একটা কালার আছে নেভি ব্লুর মধ্যে
এই কালারটাও কিন্তু খুব ট্রেন্ডি, এটা খুবই স্টাইলিশ একটা তোমার জাম্পস্যুট।
কালার।
এবং এগুলো কিন্তু এখন যেহেতু শীত আসছে, এর সাথেও যদি তোমরা একটা ডেনিমের জ্যাকেট তোমরা যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু খুব ভালো লাগবে পরলে আর কি এর সাথে।
জি জি
আর যদি তোমরা ডেনিমের জ্যাকেট বা এই টাইপের জিনিস দেখতে চাও সেক্ষেত্রে কিন্তু কমেন্ট সেকশনে জানাতে পারো, আমি ভাইয়াকে রিকোয়েস্ট করবো দেখি ভাইয়া আনে কিনা।
জি, এই কালারটা অনেক বেশি ট্রেন্ডি, এই কালারটা সবাই লাইক করে।
তো দেখো এই একটা তোমার স্ট্রাইপের মধ্যে আছে।
এটা নতুন কালার আসছে, অল্প কয়েক পিস পাইছি।
হ্যাঁ, এটার প্রাইস কত?
জামশুটের প্রাইস আপু আমি 650 রাখতেছি। এমনিতে আপনি আমাদের মার্কেটে এসে দাম দর করে 750 800 করে নিতে হবে, বাট আমাদের সাথে কেউ দামাদামি করবেন না কোনো প্রোডাক্ট।
650 টাকা করে। হ্যাঁ, 700 750 করে,
আমাদের প্রাইসটা হচ্ছে সবচেয়ে কম দাম এবং ফিক্সড প্রাইস।
একদম ফিক্সড প্রাইস।
জি, সবচেয়ে কম দাম গ্যারান্টি, এর থেকে কমে নিজস্ব কারখানায় প্রস্তুত করি।
হ্যাঁ, আসলে Nurjahan মার্কেটে অনেকে ভাবে এসে দামাদামি করলে অনেক কমে পাবে, সেরকম কিন্তু না।
জি, না না, কোয়ালিটির উপরে হচ্ছে দামটা।
আসলে অনেক প্রাইস থেকে তারা শুরু করে লাস্টে কিন্তু এই 700 750-তে গিয়েই ঠেকে।
জি জি জি,
তো যাই হোক, এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে তোমার 650 টাকা করে।
650 টাকা চ্যানেলের জন্য।
ওকে ঠিক আছে, এই যে দেখো চ্যানেলের জন্য শুধুমাত্র তোমরা 650 টাকায় পাচ্ছ। তো এই তো আজকে আর কোনো কালেকশন আছে?
না না,
তো ঠিক আছে, আমি আজকে ছিলাম হচ্ছে দেখো অক্সিজেন শপে। এটা ইজি ওয়ে হচ্ছে তোমরা গেট নাম্বার 1 থেকে ঢুকে একদম লাস্ট গলিটার হাতের ডান দিকে চলে আসবে, তাহলেই পাবে।
জি, 37 নম্বর দোকান।
আর 37 নাম্বার হচ্ছে দোকান। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, চ্যানেলের সাথেই থাকবে। সবাইকে টাটা।